বন্ধুরা আমার, যদি শিরিক মুক্ত আমল করেন তবে কাজে লাগবে, কিন্তু অন্তরটা শিরিক মুক্ত না আপনার। শিরিক মুক্ত কেন জানেন? একটা পাগল, কথাটা শুনাই দিই, পাবনা গিয়ে একটা পাগলকে বলছে একটা পাতিলের মধ্যে, বলে পাতিলটা ভর্তি করো, পাতিলের তলা ফুটা ছিদ্র, তো পানি আনছে ভরছে, পানি আনছে ভরছে, ভরে না। ও দেখতে পাচ্ছে পানি পড়ে যাচ্ছে। তখন বলছে স্যার আর একজনকে আমার সাথে দিন, পাতিলটা অনেক বড়, ভরা যাচ্ছে না। হাসলেন তাই না? খুব হাসি দিলেন। আপনার তলাটাও ছিদ্র জানেন? আপনি মাস্টার্স পাস, কামেল পাস, সচিব, ডিসি, এসপি, তলা ফাটা মানে, তলা ছিদ্র মানে আপনার আকীদা নাই। শুধু সালাত পড়ছেন, শুধু যাকাত দিচ্ছেন, শুধু হজ করছেন, কিন্তু ইমানটা শিরিকের আড্ডাখানা। ইমানটা শিরিকাতে ইমানই নাই। আগে বলেছি না? ওহো, একটা লোক গাজীপুরে একটা লোক তিরিশটা মসজিদ তৈরি করেছে। কয়টা? তিরিশটা। ও সিয়াম রাখে, তাহাজ্জুদ পড়ে, কিন্তু লোকটা হিন্দু। নেকি হবে না? ঠিক তো? ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, এটা কি হবে? যে যা আমল করবে কিয়ামতের মাঠে দেখতে পাবে। মসজিদ তৈরি করার নেকি কত জানেন আপনি? নেকি হবে না? ঠিক তো? কেন? ও হিন্দুর ক্ষেত্রে সমান সমান বুঝলেন, কিন্তু আপনার ক্ষেত্রে, আপনার ক্ষেত্রে আপনি বুঝতে চাইলেন না। এর নাম হলো শিরক, নেই আমল। সংক্ষেপে কয়েকটি কথা বলবো। আর একটা হলো আমলে সলে। দলিল ভিত্তিক আমলকে আমলে সলে বলা হয়, যার প্রতিদান জান্নাত। আর দলিলবিহীন আমলকে ভুয়া আমল বলা হয়, যার প্রতিদান জাহান্নাম। কথা মনে থাকবে? কত আমল করছেন, জাল জৈব গাঁজাখড়ি আমল কত করছেন, তারপর দাপট।